থেকে বের হলে সবাই মনে করে হারভেস্টার লাইনে শুধু টাকা আর টাকা। এই যে হারভেস্টার লাইনের টাকা, গাড়ি ডিস্টার্ব, সারা রাত গাড়ির কাজ করে এত বড় মাঠটার ভিতরে, এত বড় মাঠ, বাড়িঘর খুব কাছাকাছি নাই, এর ভিতরে এই গাড়ির নিচেই ঘুম পাড়তে হয়। এই যে গাড়ি, বাতাস যাওয়ার কারণে এদিকে চতুর্দিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে শীতের মাস, যাতে বাতাস টাতাস না ঢুকে, এর কারণে বেড়া দেওয়া হয়েছে। এই যে গাড়ি, হ্যাঁ, বাতাস ফিরানোর জন্য এই বনগুলা দেওয়া হয়েছে, মানে খ্যার কুড়া যে যেটাই বলুক। আর হচ্ছে এই যে ঢোকার রাস্তা, ঘরের মতো দরজাটা, আর এই যে থাকার জায়গা, এই জায়গাটুকের ভিতরে চারজন মানুষ ঘুম পাড়ছি আজকে রাত্রে। তো এখন নাস্তা টাস্তা কইরা এসে ভাবলাম যে কোথায় রাত কাটালাম, তাহলে এই জায়গাটা একটু স্মৃতির সাথে জড়িয়ে রাখি। তো টাকা কামানটা এত সোজা না, অনেকেই যেরকম ভাবে যে টাকা খুব সোজা, টাকা এত সোজা জিনিস না, টাকা কামানটা অনেক পরিশ্রমের ব্যাপার।